স্বপ্ন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিট। এবছর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিটের A to Z বিস্তারিত তথ্য নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি তোমার স্বপ্ন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিট হয়ে থাকে, যদি তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়ে থাকো, এবং কারা কারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং কি কি যোগ্যতা, কি কি রিকোয়ারমেন্ট রয়েছে, কতটি আসন সংখ্যা রয়েছে, ছেলেদের জন্য কতটি, মেয়েদের জন্য কতটি, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো এবং তোমার প্রিপারেশনটা নেওয়া তুমি কিভাবে শুরু করবে বা কিভাবে নিবে, সো আজকে এই জিনিসটা ক্লিয়ার করে দিব। তার আগে বলি, তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সব বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় রিলেটেড A to Z ভর্তি পরীক্ষার গাইডলাইন পেয়ে যাবা, সাজেশন পেয়ে যাবা এবং বিস্তারিত তথ্যগুলো তুমি কিন্তু অনায়াসেই পেয়ে যাবা তোমাদের যতক্ষণ না তোমরা কি হচ্ছে তোমরা ভর্তি হতে পারছো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। দেখো জাবি বি ইউনিট 2025, এবছর 2025 সালে তুমি কি করবা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো শুরু থেকে যদি আমরা চিন্তা করি, দেখো সবাই এক্সাম দিতে পারবে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিটে সবাই এক্সাম দিতে পারে, ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে পারবে এবং বিজ্ঞান থেকে পরীক্ষা দিতে পারবে, মানবিক থেকে দিতে পারবে, বাণিজ্য শাখার শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। এক কথায় তিন ইউনিটের ছেলে মেয়েরাই কি করতে পারবে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই বি ইউনিটে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সো এরপরে ন্যূনতম যে দেখো যে আবেদন যোগ্যতা রয়েছে, সো সেক্ষেত্রে তোমার এসএসসি হতে হবে 2021 এবং 2022, তাহলে অ্যাপ্লাই করতে পারবা, এবং এইচএসসি 2023 অথবা 2024 হতে হবে, তাহলে পরীক্ষা দিতে পারবা। এক কথায় এখানে কি রয়েছে, সেকেন্ড টাইম রয়েছে। এক কথায় কি রয়েছে, এখানে সেকেন্ড টাইম রয়েছে। তুমি অবশ্যই সেকেন্ড টাইম হলে অবশ্যই পরীক্ষা দিতে পারবা, কিন্তু তোমার যে পাশের সাল এইটার মধ্যে হতে হবে, তাহলে তুমি অনায়াসে পরীক্ষা দিতে পারবা, নিঃসন্দেহে কোনো সমস্যা নেই। এরপর দেখো ন্যূনতম জিপিএ যোগ্যতা, হ্যাঁ একটি তো কমন জিপিএ যোগ্যতা রয়েছে, সো সেক্ষেত্রে তোমাদের অবশ্যই জিপিএ যোগ্যতা প্রয়োজন হবে। সো সেক্ষেত্রে দেখো এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে 3.50 3.50, সর্বমোট তোমার যদি 8.00 থাকে তাহলেই তুমি কিন্তু কি করতে পারবা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ফর্ম তুলতে পারবা, ফর্ম তুলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে পারবা। আমরা সকলেই জানি একমাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আবাসিক সম্পূর্ণ, ঠিক আছে, আবাসিক সম্পূর্ণ। তুমি ফার্স্ট ইয়ার থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হলে কিন্তু সিট পেয়ে যাবা, এই সুযোগটা রয়েছে তোমাদের কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। এরপরে দেখো জিপিএর উপরে মার্ক রয়েছে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 20, ঠিক আছে। দেখো এসএসসির জিপিএ কে তুমি 1.5 দ্বারা গুণ করে দেখবা যে 7.50-এর মধ্যে তোমার কত আছে, এবং এইচএসসির জিপিএ তুমি কি করবা 2.5 দ্বারা গুণ করে দেখবা যে 12.50-এর মধ্যে কত আছে, তোমার দুইটা যোগ করে দেখবা যে 20-এর মধ্যে টোটাল যোগ করলে আবার কত হয়, 20 হয়, ঠিক আছে। এই 20 মার্কের মধ্যে তোমার কত আছে। এরপরে আসি মান বন্টন। মান বন্টন আমরা সকলেই জানি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মান বন্টনটা হচ্ছে এমন, তোমার 80 মার্কের পরীক্ষা হবে। বাংলায় থাকবে 20টা কোশ্চিন, ইংলিশে থাকবে 20টা কোশ্চিন, জিকে এবং আইকিউ মিলে থাকবে 25টা 25টা করে কোশ্চিন থাকবে এবং ম্যাথে থাকবে 5টা কোশ্চিন, ঠিক আছে। এই টোটাল তোমাদের কত দেখো 80 মার্ক, তার মানে বাংলায় 25, ইংলিশে 25, জিকে আইকিউ মিলে 25 এবং ম্যাথ থেকে তোমাদের থাকবে কত, জেনারেল ম্যাথ থেকে থাকবে তোমাদের কত 5 মার্ক। টোটাল তোমাদের মোট কত দেখো, মোট তোমাদের কত মার্ক, মোট তোমাদের হচ্ছে 80 মার্ক। এই 80 মার্কের উপর ভিত্তি করে তোমাদের কি হবে, ভর্তি পরীক্ষা হয়ে যাবে। এরপরে যদি মোট আসন সংখ্যার কথা আমরা চিন্তা করি, দেখো 326টি আসন সংখ্যা রয়েছে, এর মধ্যে ছেলে পাবে কত দেখো তো 163, মেয়ে পাবে কত 163, বুঝছো? এইভাবে আসন সংখ্যা কিন্তু ছেলেরাও যত আসন পাবে মেয়েরাও তত আসন পাবে। ছেলেদের জন্য আলাদা মেধা তালিকা প্রণয়ন করা হয় এবং মেয়েদের জন্য আলাদা মেধা তালিকা কি করা হয়, প্রণয়ন করা হয়, বুঝছো? কেউ কারো আসন নিতে পারবে না। এই 163টার জন্য ছেলেদের জন্য আলাদা মেধা তালিকা প্রণয়ন করা হবে এবং মেয়েদের জন্য দেওয়া হবে। আর এবছর তোমাদের যাদের স্বপ্ন ম্যানুয়ালি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি অথবা সি ইউনিট তোমরা যারা পরীক্ষা অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা ফুল কোর্স রয়েছে, 70 প্লাস লাইভ ক্লাস হবে, যেখানে 5 থেকে 6 জন শিক্ষক রয়েছে, 100 প্লাস এক্সাম দেওয়ার সুযোগ পাবা, যেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত কোনো কারণে তুমি যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স না পাও, পরবর্তীতে তোমাকে যা গুচ্ছমুক্ত যে 24টা বিশ্ববিদ্যালয় রয়েছে সেটার জন্য প্রিপারেশন নেওয়া হবে, ঠিক আছে। এরপর দেখো সব বিষয় সাজেশন পাবা। কোর্স ফি দেখো অনলি 1020 টাকা, এই 1020 টাকা দিয়ে তুমি কিন্তু ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা, ঠিক আছে, ঘরে বসে। এটা হচ্ছে অনলি একবার 1020 টাকা পেমেন্ট করলে তোমার কিন্তু ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আর কোনো পেমেন্ট করতে হবে না ইনশাল্লাহ। এরপর ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নম্বর, এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ, তোমাকে দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, ক্লাস রুটিন এবং এক্সাম রুটিন দেওয়া হবে। একদম রিসেন্টলি আমাদের নিউ নতুন ব্যাচে ভর্তি চলছে এই মুহূর্তে, দ্রুত ভর্তি হয়ে যাও, দ্রুত ভর্তি হয়ে যাও। আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, আমরা খুব দ্রুত কি করবো, ক্লাস শুরু করবো, দ্রুত ভর্তি হয়ে রুটিনটা নিয়ে নাও, বুঝছো? আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। আর ভাইদের যদি শুধু অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে চাও, 100 প্লাস পরীক্ষা দিতে সকল বিষয়ে সাজেশন নিতে চাও, ভাইদের গাইডলাইনগুলো মেনটেন করে পড়াশোনা করতে চাও, ঘরে বসে গুছিয়ে প্রিপারেশন নিতে চাও, সো তোমাদের জন্য স্পেশালি মডেল টেস্ট ব্যাচ রয়েছে বি ইউনিটের বি এবং সি ইউনিটের জন্য, চাইলে সেখানে ভর্তি হতে পারবো। অনলি 300 টাকা, ভর্তি হওয়ার প্রসেস সেম। তাই এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে মডেল টেস্ট ব্যাচে অ্যাড করে দেওয়া হবে। বিষয়টা ক্লিয়ার? যদি তোমার স্বপ্ন হয়ে থাকে কোথায় ভার্সিটি বি ইউনিট, তাহলে ভাইদের কোর্সটি তোমার জন্য অনেকটা ইফেক্টিভ হবে, বুঝছো? যেহেতু আমরা কি করবো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে ইন্ডিকেট করে পড়াবো, ঠিক আছে? আমাদের A to Z ক্লাসগুলো হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে ফোকাস করে, কারণ আমরা সকলেই জানি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্ন কিন্তু অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের তুলনায় হিউজ পরিমাণ হয়ে থাকে, কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অনেকগুলো শিফটে পরীক্ষা হয়ে থাকে, ওরা অনেক অনেক কোশ্চেন করে থাকে। বিগত বছরের কোশ্চেনগুলো তোমাদের কি করা হবে, সলভ করানো হবে, বুঝছো? আমাদের এই 1020 টাকার ফুল কোর্সে তুমি কিন্তু অনেক কিছু পেয়ে যাবা ইনশাআল্লাহ, ঠিক আছে? এখানে 6 থেকে 7 জন শিক্ষক রয়েছে, অল ফর অল পূর্ণাঙ্গ গাইডলাইন পেয়ে যাবা ইনশাআল্লাহ, বুঝছো?
আর এছাড়াও যদি তোমাদের কারো কোনো কনফিউজ থাকে বা কোশ্চেন থাকে অবশ্যই জানাবা। আরেকটি কথা বলে রাখি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 80-তে তোমাকে মিনিমাম 27 পেতে হবে, 27 পেলে হচ্ছে তুমি পাস বলে গণ্য হবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যদি আমি ন্যূনতম একটি সাবজেক্ট পেতে চাই বা আসন পেতে চাই, সো সেক্ষেত্রে আমাকে কত মার্ক পেতে হবে? সো সেক্ষেত্রে মোটামুটি আমি তোমাকে ধরে রাখতে পারি যে 80 মার্কের পরীক্ষার মধ্যে মিনিমাম 55 প্লাস থাকতে হবে, মিনিমাম 55 প্লাস থাকতে হবে। মিনিমাম 55 প্লাস যদি থাকে তাহলে তোমার কিন্তু চান্স হয়ে যাবে, ঠিক আছে? অনায়াসেই তুমি চান্স পেয়ে যাও, 50-55 প্লাস থাকলে অনায়াসেই চান্স পেয়ে যাও, কোনো সমস্যা নেই। আমি মনে করি তুমি যদি একটু ভালো করে পড়াশোনা করো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অনায়াসেই তোমার চান্স হয়ে যাবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।